हो ডাকু কেহরমান সিং, দেখে নাও। এই
पैसा दो दो दो।
मेरे पास पैसा नहीं है।
फोन दे दो।
नहीं, फोन में नहीं दे सकती हूँ। नहीं नहीं नहीं।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে শুক্রবার আর এখন বাজে সকাল নটা। তো অনেকক্ষণই উঠেছি। তো যাই হোক, আজকে কিন্তু সূর্যদেবের দেখা আর কি পাওয়া গেছে। মানে কালকে তো বৃষ্টি হয়েছে আর তিন দিন ধরে কিন্তু সূর্যদেবের দেখা পাওয়াই যায়নি। তো আজকে যাই হোক, মানে খুবই ভালো একটা মানে খবর আর কি। নটা বাজে, বাট সূর্যদেব আস্তে আস্তে উঠছে, তো বেশ ভালো লাগছে কিন্তু। আর কীরকম ঠান্ডা পড়েছে বলো তো। তো যাই হোক, ঠান্ডার সময় একটু ঠান্ডা পড়লে ভালোই লাগে। আর আমার পাপা কিন্তু স্নান করতে গেছে, স্কুল যাবে, সব খাবার বানানো হয়ে গেছে, ওকে এবার খাওয়াবো। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তিন চারটে দিন পর যেন সূর্যদেবের দেখা পাওয়া গেল। তো এখনও কিন্তু খুব ভালোভাবে সূর্য যদিও এখনও ওঠেনি, মানে উঠছে আর কি, আলোটা মোটামুটি হালকা হালকা চারিদিকে পড়েছে, তবে মনে হচ্ছে যে রোদ উঠবে, খুব কড়া না হলেও হালকা উঠবে। আর সকালবেলা মানে কি বলবো, দেখে এটা বেশ ভালোই লাগছে, কেননা গত তিন চার দিন কী অবস্থা বলো তো। আর গতকাল তো বৃষ্টিতে মানে কি অবস্থা, আর ঠান্ডা তো পড়েছে, ঠিক আছে ঠান্ডা পড়ুক কোনো ব্যাপার না, কিন্তু কি বলো তো একটু সূর্যের আলোটা থাকলে পরে ভালো লাগে, মানে রোদটা থাকলে, যে ঠান্ডা যতই হোক রোদ থাকলে একটা মানে আরামই আলাদা লাগে। আর এই মেঘলা মেঘলা একদমই ভালো লাগে না। জামা কাপড়ও তো শুকাচ্ছে না, মানে কিভাবে যে চলছে সবার, সেই বর্ষাকালের মতো অবস্থা। হ্যাঁ, বর্ষাকালে আমরা বৃষ্টির জন্য বাইরে জামা কাপড় মেলতে পারি না, আর ঠান্ডাতে এখন মানে বৃষ্টি সেই একই অবস্থা আর কি। তো যাই হোক, এদিকে পাপার জন্য সব রেডি করে নিয়েছি মোটামুটি, ড্রেসটা একটু আয়রন করে নিচ্ছি। আর আমার বাড়িতে কী বলতো, সকালে স্কুল যাওয়া মানে অনেকে মানে স্নান করাতে ভয় পায় বাচ্চাদের, আমি কিন্তু কোনোদিনও ওদের স্নান করানো বন্ধ করিনি। হোক না নটা বাজে তো কী হয়েছে, আমি ওদেরকে কিন্তু রোজই স্নান করিয়ে স্কুলে পাঠিয়েছি। মেয়েকেও তাই ছেলেকেও তাই, ছোটো থেকে। মানে অনেকে আছে বাইরে বৃষ্টি এত বা এরকম হলে একটু স্নান টান করায় না, কিন্তু আমি সেটা কোনোদিনও করাইনি, আর ওরাও পারে না সেটা থাকতে। আমিও যেমন যত ঠান্ডাই পড়ুক, যত ঠান্ডা পড়ুক আর যত যাই হোক, খুব যদি শরীর খারাপ না হয় তাহলে আমি স্নান করবো আর ওদেরকেও করাই। জ্বর টর থাকলে তখন একটা আলাদা কথা। তো যাই হোক, পাপা কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। আর দেখো সেই রাস্তাতে কিন্তু এখনও ভেজা ভেজাই আছে, দেখতে পাচ্ছ দুদিকে বৃষ্টি কালকে যে হয়েছে তার জন্য। তো যাই এবার ঘরের দিকে যাব, তার আগে ভাবলাম জামা কাপড় কটা মেলে দিই, যেহেতু হালকা রোদ উঠেছে, তো এখন যদি তাড়াতাড়ি করে মেলে দিই তাহলে হয়তো খানিকটা শুকাবে।
আজকে রোদ উঠেছে তো তার জন্য কাজ করতে বেশ এনার্জিও আসছে কিন্তু, বেশ মানে তাড়াতাড়ি করে মানে কাজ হয়ে যাচ্ছে আজকে আর কি। চলো এবার বিছানাগুলো গুছিয়ে নিই, কী অবস্থা বিছানা, তারপরে রান্নাঘরে যাব।
তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। পালং শাক, শাকটা মোটামুটি আমাদের কিন্তু রোজই হয়, হয়তো কখনো কখনো দুই একটা দিন বাদ যায়, কিন্তু বেশিরভাগ দিনই কিন্তু আমাদের শাক হয়। শুধু শীতকাল বলে নয়, গরমকালেও কিন্তু শাকটা আমাদের খুবই রান্না করা হয়। আর ছেলে মেয়ে যদিও খুব একটা মানে খেতে চায় না, তো যাই হোক আমিও ভালোবাসি, তো তার জন্যে শাকটা মোটামুটি আমাদের হয়ই। আর আজকে পালং শাক করব, আর চিকেন এনেছে, চিকেন করব। কাল রাতেই আর কি ছেলে মেয়ে বললো যে একটু চিকেন খাবে। আর এই ঠান্ডাতে কি বলো তো, বাচ্চারা তো জানোই এমনিতেই ওরা মাছ ডিম অত পছন্দ করে না, আর আমার পাপা তো খাই না, ওর কথা বাদ দাও। আর চিকেনটা একটু ভালোই লাগে, শীতের দিনটাতে বেশি ভালো লাগে একটু রান্না কষা কষা করে রান্না করলে। তো যাই হোক পালং শাক করব আর চিকেন করব, কালকের একটু ডাল আছে, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে। রাতে তো রুটি করলেই হয়ে যাবে, চিকেনটা দুবেলাই হয়ে যাবে। তো চলো কাটাকাটি করে তারপরে রান্নাটা করে নিই। সকালে তোমাদেরকে দেখালাম নটার সময় কি সুন্দর মানে সূর্যের আলোটা আর কি উঠলো, আর বেশ রোদও উঠলো, কিন্তু ভাবলাম যে বাহ খুব ভালো, খুব আনন্দ করছিলাম। কিন্তু যত বেলা বাড়ছে তার সাথে সাথে দেখছি যে সূর্যদেবের দেখা আর পাওয়া যাচ্ছে না আস্তে আস্তে, মানে এটা একদম মানে বুঝতেই পারিনি যে এরকম হবে। আর ঠান্ডাও কিন্তু বেশ লাগছে, যত বেলা বাড়ছে তত আরও ঠান্ডাটাও যেন বাড়ছে। তো যাই হোক দেখতেই পাচ্ছ চাদর তো গায়ে দিয়েই আছি, আর সারাদিনই প্রায় এখন এই চাদর সোয়েটার এই চলছে গায়ে। তো চলো সব কাটাকাটি করে নিই, তারপরে রান্না বান্না করবো। চলো।
সবাই কিন্তু পালং শাকে বেগুন, শিম এগুলো দিয়ে করে, আর আমি আজকে দেখো কুমড়ো আর একটু গাজর দিয়ে দিয়েছি। কখনো কখনো একটু আলু দিয়ে করি, তো যেহেতু আমার বরের আবার সুগার হয়ে গেছে আলুটা দেবো না, যদিও গাজরটাও খাওয়া উচিত নয় কেননা ওটা মাটির নিচেই হয়। তো ভাবলাম যাক গিয়ে একটু গাজর আর একটু কুমড়ো দিয়ে দিই। তাই শাকটা দেখো কতটুকু হয়ে গেল, যদিও দুটো মানুষ তো খাবো। তো এদিকে তারপরে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর এই শীতকালে না চিকেন একটু তোমার ক্যাপসিকাম দিয়ে বেশ ভালো লাগে কিন্তু। আর আজকে জানো তো আমাকে শিলেতেই মশলা বাটতে হয়েছে। পৌষ সংক্রান্তির দিন সেই চালের মানে ভেজানো চালটা গুঁড়ো করতে গিয়ে আমার মিক্সিটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য শিলেতেই মশলাটা বাটতে হয়েছে। আর কাঁচা লঙ্কাটা ওই জন্য গোটা একটু মাঝখান থেকে ফালা করে দিয়ে দিলাম, কেননা হাতে তো আর বাটতে পারবো না, মিক্সিতে হলে একটু পেস্ট করে দিতাম। আর আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই আমি চিকেনটা রান্না করব। আর এই শীতকালে দেখবে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে চিকেন কিন্তু ভালোই লাগে। দেখো একবার চিকেনের কালারও কিন্তু খুব খারাপ একটা আসেনি। আর এই নতুন আলু খুব ভালো লাগে, যদিও কেউ আলু পছন্দ করে না চিকেনে, আমি দিচ্ছি ঠিকই, দিয়ে আবার সরিয়ে রেখে দেবো, কেননা ছেলে মেয়ে তো একদমই পছন্দ করে না চিকেনের মধ্যে আলু। আমার আবার ভীষণ ভালো লাগে। দেখো চিকেনের কালারটা কিন্তু ভালোই এসছে, তাই না? কাঁচা লঙ্কা দিয়ে করা, তবুও কালারটা কিন্তু ভালোই এসছে।
নতুন আলু মানে আমার এত ভালো লাগে তোমাদের কি বলবো। ওই চিকেনটা না আরেকটু বাকি আছে, ভাবছি যাই দৌড়ে গিয়ে স্নানটা সেরে আসি গ্যাসটা কমিয়ে দিয়ে। তো দেখো স্নান করে খাওয়া দাওয়া সেরে এই যে একটু বসে আছি, বারান্দার দরজা টরজা সব বন্ধ করে দিয়েছি, তার জন্য ঘরটা অন্ধকার হয়ে গেছে। খালি যেই দিকটা দিয়ে রোদটা আসে সেই জানলাটা খোলা আছে, কিন্তু খুব হালকা রোদ। দুপুরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, আর এই যে পাঁচটা বেজে গেছে, পাপা চলেও এসছে, খাওয়াতে বসে গেছি।
খাবি আয়।
আজকে দেখবে তুমি ওর মানে মুখটা শুধু দেখবে, তোমরা তো এর আগেও ওকে খাওয়াতে বসেছি ওর মুখটা দেখেছো। আজকে মানে যেহেতু চিকেন আছে সেহেতু খুব একটা কিন্তু মানে কি বলবো খাওয়া নিয়ে সমস্যা করবে না। আর চিকেন আছে বলেই আমি বলেছি আগে একটু শাক দিয়ে কিন্তু খেতে হবে ভাত, তারপরে কিন্তু চিকেন দেবো। তো খুব একটা মানে কিছুই করেনি, কিছু বলেনি, খেয়ে নিয়েছে সুন্দর করে। কম্বল চাপা দিয়ে কি করছে দেখো, ভাবটা দেখো, খাওয়া দাওয়া করে কম্বল চাপা দিয়ে শুয়ে শুয়ে ফোন দেখছে।
ঘুম একটুখানি দেখবো। ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম।
ঠান্ডা গরম, একটু শুয়ে নিক তারপরে। পাপা রেডি হয়েছে, কোথায় যাবি?
ঘুরতে।
ঘুরতে না গো, বেলুর বাজারে যাবে, ওরা একটা বই চেঞ্জ করতে, তো দিদিভাইয়ের সাথে যাবে। বাবাই তো নিয়ে গেল না, কি আর করবে, ওই জন্য দিদিভাইয়ের সাথে যাবে। তো রেডি হয়ে বসে আছে, দিদিভাই কখন আসবে তারপর যাবে। তুই কেমন একটা সেজেছিলিস, ওটা একটু সাজ আবার। না ওইটা সাজ যেটা। দেখো ও কিভাবে রেডি হয়েছিল, তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর টুপিটা পর। দাঁড়া ও রেডি হোক, তোমাকে দেখাচ্ছি। দেখো মানে পুরো পাগলামি চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। দেখো কেউ চিনতে পারছো? ডাকু ক্যাহেরমান সিং,
হো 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 হো,
ডাকু ক্যাহেরমান সিং, দেখে নাও। এই এক
इसको पैसा दो दो दो, फोन दे दो,
मेरे पास पैसा नहीं है, नहीं फोन में नहीं दे सकती हूँ, नहीं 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 फोन में नहीं दे सकती हूँ, नहीं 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 मुझे ठंड लगेगा, चश्मा मैं तो देख नहीं सकता, मैं तो अंधे हूँ, दे दो मेरा मेरा चश्मा दे।
फोन दे दो, फोन दे दो, फोन दे दो, ये वाला कुछ दे दो, चादर दे दो, ये दे दो, ये दो, नहीं दो मुझे दो,
मैं ये तो कुछ नहीं।
तो ये दे दो,
দেখো ডাকু ক্যাহেরমান সিং বলেছি, ক্যাহেরমান সিং হয়ে গেছে সত্যি সত্যি।
दे दो, ये दे दो, नहीं जीप दे दो, जीप दे दो, आ दे दो मुझे, ना नाक दे दो, अपना उंगली मुझे खाना।
सब ले लो, सब ले लो, खा लो मेरा उंगली खा लो, ले लो।
পাগলামি দেখো একটু এরকম করে। এইটা সে কিনেছে, তোমাদেরকে তো ব্লগ ভিডিওতে দেখিয়েছিলাম এর আগে ট্রেন থেকে। আর এটাকে নিয়ে যে কত কাণ্ড করে, আমার তো একটুও পছন্দ না এটা। দেখো একবার হা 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 করছে। তো চলো, ওর এখনো দিদিভাই আসেনি, ও একটু বসে আছে, কখনো দিদিভাই আসবে তারপরে ও যাবে।
তো ওদিকে মেয়েও চলে এসছে, এবার ভাই বোন দুজনে মিলে যাচ্ছে। দেখো দুজনে বেরিয়ে গেল। আর ঘুরে এসে কিন্তু পড়তেও বসে গেছিলো, এখন কিন্তু পড়াশুনো হয়েও গেছে। কত পড়াশুনো করেছে দেখলে, গোটা বিছানা বই খাতা ভর্তি।
দিদি তুমি দুশো দিবি, ওর থেকে একশো টাকা তোর ফ্রি দিয়ে দেবো, যা।
বক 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 আর শেষ নেই। তো বন্ধুরা দেখো
বন্ধুরা
সাড়ে নটা বাজে, দেখছো? সাড়ে নটা কোথায়, পৌনে দশটা বাজে। বল নিয়ে খেলা চলছে এখন, পড়াশুনো হয়ে গেছে। তো চলো এবার রুটি করব, খেতে দেব। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও।
কাটানোর প্র্যাকটিস,
দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।
কাটানোটা একটু প্র্যাকটিস করতে হবে।